আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে একই পদ দুইবার শূন্য পদ দেখাচ্ছে। এটার কারণটা কি? আজকে এই বিষয়ে কথা বলবো। আপনারা যখন প্রতিষ্ঠান চয়েস দিবেন তখন একটু ভেবেচিন্তে খুবই সতর্কভাবে দিবেন, কারণ এমনও কোনো প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে আপনার পদটি দুইবার দেখাচ্ছে, অর্থাৎ একই পদ দুইবার শূন্য পদ দেখাচ্ছে। এর পিছনে কারণ হচ্ছে যে আপনার একটা হচ্ছে মূল পদ আর একটা হচ্ছে শাখা পদ। শাখা পদ কি? শাখা পদ হচ্ছে যে আপনার একটা শ্রেণীতে বা একটা স্কুলে বা একটা শ্রেণীতে নির্দিষ্ট পরিমাণ কাম্য শিক্ষার্থী লাগে। এই কাম্য শিক্ষার্থীর বেশি হলে যখন কেউ শাখা খুলতে চায় তখন ওই বোর্ড অনুমতি দিলে বা অনুমোদন থাকলে তখন শাখা পদে এমপি হবে। এই কারণে আপনি যখনই আবেদন করবেন দেখবেন যে আপনার যে পোস্টটা রয়েছে সেই পোস্ট অথবা সেই পদটি আদৌ কি শাখা পদ কিনা অথবা মূল পদ কিনা। যদি শাখা পদ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু ডিটেলসে কথা বলবেন যে আপনাদের এটা অনুমোদনকৃত কিনা। যদি অনুমোদনকৃত না হয় তাহলে কিন্তু আপনি সেখানে আবেদন করবেন না। আবেদন করলে আপনার সেখানে সুপারিশ করলে আপনার এমপিও নাও হতে পারে বা হবে না, ঠিক আছে? এই কারণে যে অনেকে প্রশ্ন করে যে আমি যখন প্রতিষ্ঠান সম্পর্কে ব্যান্ড বেস কিংবা অন্য কোথাও বা শূন্যপদ দেখতে যাই তখন দেখাচ্ছে সেখানে দুইটা পদ, একই পদে দুইটা। যেমন আমার এক কলিগ এক মানে একটা প্রতিষ্ঠানে শূন্যপদ দেখার পরে ফোন দিয়েছে, দেখে যে সেখানে ওনার পোস্টে একজন লোক আছে, তারপর ওনারা শূন্যপদ দেখাচ্ছে, তখন বলল যে এটা হচ্ছে শাখা পদ। এই জন্য যাদের শাখা পদে আবেদন করবেন একটু ভেবেচিন্তে করবেন, একটু কথাবার্তা বলে করবেন যে আপনাদের এই শাখা পদের অনুমতি বা অনুমোদন আছে কি না। তো এই পর্যন্ত, ধন্যবাদ।